কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান নামের তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক

আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোন মসজিদ মানদের ভাষে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা। যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ তখন অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে ভাবুন মুসলিম মা নিজের মেয়ে বাবাটা বড় ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে যদি খালি অপরাধী হয় মারা তবে শোনো সুরা মা রিজাল্লা বলছেন অপরাধী সেদিন তার মুক্তি দিতে চাইবে তার ছেলেকে তার স্ত্রী তার ভাইকে ও ফাসিরতি তার গ্যাথি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী লাগবে স্ত্রী আর ভাই দেব আল্লাহ বলতে হবে না তুই অপরাধী তকে লাগবে গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা ব্যাটা কোরালামে আছে ওইটা আমি আছে তুই যা

অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যাতে সব দিবে আল্লাহ বলবে খেল্লাহ ইন্নাহা লাওয়া এটা লেলিহান আগুন নেজ্জা আথাল্লিস শাবা যা মানুষের মাথার চামড়া কষে দেবে তা জ রুম এন্ড যাহার নাম ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে যে দেড়ুমের না দেবার মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে বলে যুবক সেনা থেকে বেছে রাখো যুবক তিনি বোনের দরকার নেই বেশ যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই রেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুব দেয় জুমায় তুমি সেখানে দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন কি বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় কথাই শুনি তাই তুমি লম্বা জুব্বা ঝাড়ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে

দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো অধিক মূল্যবান সবাই যারা যারা সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজার দান করুন আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম